আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, কি বলবো আসলে ভাষা হারিয়ে ফেলছি। ইসলামি ভার্সিটি কুষ্টিয়া, কুষ্টিয়াতে ইসলামি ভার্সিটি একটা নামের একটা ইসলামী ভার্সিটি আছে, হয়তো আপনারা জানেন। একটা ভিডিওতে দেখলাম আজকে আসলে এই ভার্সিটির মধ্যে যে সমস্ত কার্যকলাপ, অথচ নাম হচ্ছে ইসলামী ইসলামী ভার্সিটি। এই ইসলামী ভার্সিটির মধ্যে কিরকম ভাবে তারা কাজ করতেছে, মানে পুরা রাম ছাগলের মতো, একবার আসলে পাগল আর রাম ছাগল যেরকম এরকম সেম। আর সব থেকে বড় কথা হচ্ছে আমাদের তারা যেরকম ভাবে রাম ছাগলের মতন ব্যবহার করতেছে বা মানে যে সমস্ত কার্যকলাপ গুলা করতেছে, তো এটা দেখে আসলে নিজেদেরকে আমি সামলাইতে পারলাম না। তারা এই সমস্ত বাদ দিয়ে যদি কতটুকু পরিমাণ যদি পড়াশোনা করতো তাহলে হয়তো বা দেশের এইরকম দুর্দশা হতো না। তো এটাই একটা জিনিস বলতে চাই, আসলে একাত্তর সালে যুদ্ধ করে দেশ স্বাধীন করছে, স্বাধীন করার পরে থেকে সাধারণ মানুষের তো ভাত কাপড়ের অভাব বাংলাদেশের মধ্যে এখন পর্যন্ত ভাত কাপড় পাচ্ছে না ঠিকঠাক মতন। তবে একটা জিনিসের অভাব নাই, সেটা হচ্ছে কি জানেন? জানেন আমাদের বাংলাদেশে একাত্তর সালের পর থেকে এখন পর্যন্ত যেটার অভাব হয় নাই সেটা হচ্ছে রাম ছাগল। মানুষ নামে যে সমস্ত কিছু রাম ছাগল আছে তাদের কিন্তু কোনো অভাব এখনো বাংলাদেশের মধ্যে হয় নাই। তো ভিডিওটা আমি নিচে দিয়ে দিছি, আপনারা দেখেন। হ্যাঁ, ইসলামিক ভার্সিটির মধ্যে তারা এই সমস্ত কার্যকলাপ করে বেড়াচ্ছে, কিরকম যে উদ্ভট উদ্ভট কিছু মানে অঙ্গভঙ্গি তারা করতেছে, আসলে এটা ইসলামিক ভার্সিটির মধ্যে মানায়। আর এর পিছনে আমি যতটুকু মনে করি আমাদের বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস করার পিছনে একটা মূল কারণ হচ্ছে, সেটা হচ্ছে ইন্ডিয়া। ইন্ডিয়ারা আমাদের আসলে ভালো চায় না কখনোই না। যুদ্ধের পর থেকে, যুদ্ধের আগে থেকে ইন্ডিয়া আমাদের কখনো বন্ধু ছিল না, থাকবেও না। তো তারা আসলে আমাদের মানে সব থেকে বড় কথা হচ্ছে যে মানুষের মানে একটা দেশের সব থেকে শক্ত অবস্থান কোনটা, যে জাতি যত শিক্ষিত সে জাতি তত তত উন্নত। তো বাংলাদেশের শিক্ষিত হার হারটা যদি কমাইতে পারে তাহলে বাংলাদেশ অটোমেটিকলি পড়ে যাবে। এরকম চিন্তা ফিকির নিয়ে ইন্ডিয়ারা মাঠে নামছে। সব সর্বপ্রথম তারা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলো ধ্বংস করতেছে। তো সময় থাকতে আসলে আপনারা প্রতিবাদ করেন, সময় থাকতে ইন্ডিয়া আউট করেন, না হয় আমরা কিন্তু একবারে অলরেডি ভাঙ্গা পড়ে গেছি। অলরেডি আমাদের গোড়ায় হাঁটুতে কোনো কি নাই, শক্তি শেষ, ক্যালসিয়াম যা আছে সব ইন্ডিয়া নিয়ে নিয়েছে, খাইয়ে ফেলছে। তো এখনো যতটুকু সময় আছে, সময় থাকতে আমি মনে করি রুখে দাঁড়াতে হবে। হ্যাঁ, এই সমস্ত উদ্ভট উদ্ভট রাম ছাগলি কার্যকলাপ থেকে বিরত থাকতে হবে, শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনার দিকে ফোকাস দিতে হবে। আমি আসলে শিক্ষিত না, এটা বলছি না, কিন্তু আমার পরের প্রজন্ম যারা আছে তারা যেন শিক্ষিত হতে পারে সেই জন্য আসলে কাজ করে যেতে হবে, আমাদেরকে কাজ করতে হবে। তো সম্মানিত বাংলাদেশের দর্শক আসলে আসলে আপনাদের কাছে একটাই আবদার থাকবে, সেটা হচ্ছে অতি শীঘ্রই ইন্ডিয়াকে আউট করেন, না হয় আমাদের কপালে অনেক দুর্দশা আছে। আর কিছু বলবো না, দেখেন সারা বিশ্বের মধ্যে বাংলাদেশের শিক্ষা প্রতিষ্ঠানের দিকে নাম করার দিকে একটাও নাই। দেখেন ইন্ডিয়া আছে, পাকিস্তান আছে, আর আমরা কোথাও নাই। তাহলে আমাদের শিক্ষা প্রতিষ্ঠান কোথায় নিয়ে দাঁড় করা হয়েছে? আর কি বলবো, আর কিছু বলার নাই। সময় থাকতে রুখে দাঁড়ান, ইন্ডিয়া আউট করেন, ইন্ডিয়া বয়কট করেন। ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।